মাশাল্লাহ মাশাল্লাহ, ও আবার লাইভ হিট দাদা, সুন্দর সুন্দর। ও জোড়া ট্যাংরার সুন্দর হিট মাশাল্লাহ। আজকে দাদা কি শুরু করে দিয়েছে, খালি শুধু জোড়া জোড়া ট্যাংরা উঠাচ্ছে। হ্যাঁ সুন্দর মাশাল্লাহ, করতোয়া নদীর ট্যাংরা। ও মাশাল্লাহ মাশাল্লাহ, ও বিগ সাইজ দাদা। দাদা কি খুশি লাগিচ্ছে? হ্যাঁ সুন্দর সুন্দর সাইজ দাদা, ভালো সাইজ। মাশাল্লাহ মাশাল্লাহ, ও সুন্দর ডুয়েল হিট নাকি দাদা, লাইভ হিট। বাহ, ট্যাংরা মাছ দুইটা ধরে খুব ভালো লাগছে, সুন্দর। তাহলে কি পরিমাণ ট্যাংরা রয়েছে এখানে? হ্যাঁ সুন্দর মাশাল্লাহ। ও মাশাল্লাহ, আবার দুইটা না দাদা? মাশাল্লাহ, কিন্তু ছোট সাইজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। দেখুন আজকে 24শে সেপ্টেম্বর 2025, আজকে আমরা করতোয়া নদীতে আবার নিরঞ্জন দাদার সঙ্গে মাছ ধরতে চলে আসলাম। নীল আকাশে আজকে করতোয়া নদীতে অনেক সুন্দর একটি মাছের ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অনেক উপকৃত, অনেক মজা পাবেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, আমরা আজকে কি টোপ দিয়ে মাছ ধরছি, এই টোপের উপাদান কি, একটি স্পেশাল টোপ আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকুন। আজকে অনেক সুন্দর একটি ভিডিও আপনাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করব। এত প্রচণ্ড রোদে আপনাদেরকে কষ্ট করে ভিডিও দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আর আমরা ওই পাশে বসেছিলাম, এই পাশটাতে চলে এসেছি, কারণ ওই পাশে সমতল কিছু অংশ রয়েছে যেখানে মাছ খুব কম খাবে, এজন্য আমরা এই পাশে চলে আসলাম। আজকে আমরা সারাদিন এখানে মাছ ধরবো, দেখতে থাকুন আপনারা আমরা কীরকম মাছ ধরি। চলুন দেখুন কত ধরনের ফসল ফলাইছে কৃষকরা। আমাদের বগুড়া জেলা সবজির জন্য অনেক বিখ্যাত একটি পয়েন্ট, নর্থ বেঙ্গলের প্রাণকেন্দ্র বগুড়া জেলা। দেখুন এগুলোতে মূলো রোপণ করা হয়েছে।
কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, আকাশ অনেক ক্লিয়ার রয়েছে আজকে, অনেক ভালো মাছ হবে আশা করছি। দেখা যাক, আপনাদেরকে সুন্দর একটি মাছ ধরার ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। দেখুন আরেকটি মূলার ক্ষেত, এই পাশে নদী, কারণ নদীর সাইডে অনেক পলি মাটি হয়ে থাকে, এই জন্য ফসল অনেক ভালো হয়ে থাকে। আপনাদেরকে এখানেই আজকে সুন্দর একটি মাছ ধরার ভিডিও দেখানোর চেষ্টা করব। ওই পাশটাতে ভালো হয়, এটা না তো, তাহলে এখানেই মারবেন না দাদা?
হ্যাঁ দাদা,
আমরা এই সই সামনে ছিলাম নাকি?
হ্যাঁ ওই যে সামনে ওই আর সামনে।
যাক, সারাদিন আজকে মাছ ধরবো। দেখা যাক কি রকম মাছ হয়। অনেক শিকারি বসে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি করতোয়া নদী। দেখুন এই পাশে বোল মারে বসে ফেলাছে দাদা, এলে না?
হ্যাঁ
এগুলো কি বোল মারে?
বল মারা।
দাদা রোদের জি কালার, আজকে তো প্রচন্ড রোদ, কিন্তু ওই পাশে একটু ইয়ে ছিল তাও দেখছেন, এ পাশে আসলেই বাতাস নাই কিন্তু। হ্যাঁ,
হুম।
ও আকাশ যে এত ক্লিয়ার, এত সুন্দর লাগতেছে আকাশগুলো, মেঘগুলো ছড়িয়ে ছিটে রয়েছে সাদা। হ্যাঁ
ছোট মাছ
হবে নাকি দাদা?
হবে হবে।
হ্যাঁ হবে না, যাক ইনশাল্লাহ, দেখা যাক। মাছ হওয়ার জন্য এত কষ্ট করে এই পাশে আসলাম না।
হ্যাঁ খাবি কেন
হ্যাঁ ইনশাল্লাহ, দেখা যাক। মানে ভাব দেখেই বোঝা যায় জানো না।
পানি ভাব দেখে স্রোত আছে একটু হালকা হালকা।
হ্যাঁ বুঝতে পেরেছি। ওখানে তো কোনো স্রোত নাই, ওই পাশে একটু মানে জমির মতো তো, মানে কাতি নাই।
না এখন স্রোত নেই। হ্যাঁ
ছাতাটা টাঙিয়ে নেন, রোদ যেহেতু ওই পাশে।
হ্যাঁ
লম্বা করে হালকা করে ট্যাঙ্গে নেন, কারণ প্রচন্ড রোদ, এখানে থাকা মুশকিল হয়ে যাবে।
এখান থেকে আর খালি।
ও মাশাআল্লাহ, ভালো সাইজ। ট্যাংরা এভাবে হলে তো বিষয় না, বেশিক্ষণ মারা লাগবে না।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখি দাদা, ও এই তো ভালো সাইজ দাদা, শুরু হয়ে গেছে নাকি? যাক মাশাআল্লাহ, এই তো সুন্দর সাইজ, একেবারে দেশি ন্যাচারাল ট্যাংরা না?
একদম দেশি।
এই সাইজ ট্যাংরা হলে তো মজা।
হ্যাঁ
মানে এটা হলো যে এই যে পালো দিয়েছে, খুঁটো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখানে মাছ অনেক ভালো হওয়ারই কথা।
হ্যাঁ, ভালো আছে।
ও মাশাআল্লাহ দাদা, শুরু হয়ে গিয়েছে নাকি দাদার কেরামতি? হ্যাঁ, ভালো সাইজ। ও ফালাতে দিচ্ছে না, না
খুলে গেল।
যাক, টোপ ফালাতেই নিয়ে যাচ্ছে। ট্যাংরা মাছের ধরার একটা সিস্টেমটা খুব ভালো লাগে, সেটা হলো যে এই কোনো মানে ঠোকাঠুকি নাই, একবারে ডাইরেক্ট হিট।
কি জানে একবার ডাইরেক্ট।
হ্যাঁ,
হুম,
যাই হোক।
খুলে তুলে।
ও ও মাশাআল্লাহ। আচ্ছা তো সময় নাই, তাড়াতাড়ি ধরতে হবে মাছ, হ্যাঁ, কারণ অনেক ভালো মাছ হচ্ছে। মাশাআল্লাহ, এটা কি ভালো সাইজ দাদা?
হ্যাঁ,
ও, একটু ছোট সাইজ না, যাই হোক।
ও মাশাআল্লাহ, এর ছোট সাইজ হচ্ছে কেন? ও সুন্দর। সুন্দর, ভালো সাইজ। মাশাআল্লাহ, ও ভালো সাইজ দাদা। দেখি, ও মাছ রে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও বিগ সাইজ দাদা। দাদা কি খুশি লাগিচ্ছে? হ্যাঁ, সুন্দর সুন্দর সাইজ দাদা, ভালো সাইজ। অনেক সুন্দর সাইজ। আসলে এই সাইজ হলে তো মজা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজ। ও সুন্দর দাদা, সুন্দর। এই সুন্দর সাইজ, এই সাইজ হওয়া লাগবে। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ আরে হলদে মানে একবারে পেকে গিয়েছে।
হলদে হয়ে গেল।
হ্যাঁ কি গাটুম গুটুম ট্যাংরা নাকি? সুন্দর।
আচ্ছা।
ভর্তা হচ্ছে, মাছ লড়িচ্ছে দেখছেন এ পাশে। মাছের প্রচুর ওয়াজ দেখা যাচ্ছে না দাদা? প্রচুর ওয়াজ দেখা যাচ্ছে মাছের, কারণ এখানে অনেক বড় বড় মাছও রয়েছে।
হ্যাঁ, উঠছে, দেখ, উঠে দেখ।
ও মাশাআল্লাহ, ও ভালো সাইজ দাদা, এটা তো আর বিগ সাইজ নাকি?
হ্যাঁ,
একেবারে কালার কি নাকি হলুদ হয়ে গেছে দাদা, ভালো সাইজ। এই সাইজ হলে অনেক ভালো হতো। দেখি দাদা, দাঁড়ান দাঁড়ান আগে। সুন্দর সাইজ, একেবারে দেশি মাছ যাকে বলে। হ্যাঁ,
একবারে বেশি।
এটা তো গলসা না, একেবারে দেশি খাটো যে ট্যাংরাটা, সুন্দর। দাদা নিচে না গেল। এই যে এটা কি শামুক উঠে যাচ্ছে? ও হো, শামুকও খায়। মাশাল্লাহ মাশাল্লাহ, ও সুন্দর ডুয়েল হিট নাকি দাদা? লাইফ হিট। বাহ, ট্যাংরা মাছ দুইটা ধরে খুব ভালো লাগছে, সুন্দর। তাহলে কি পরিমাণ ট্যাংরা রয়েছে এখানে? হ্যাঁ, সুন্দর মাশাল্লাহ, সুন্দর লাইফ হিট নাকি দাদা? দাদা খুশি তো না? জটিল ডুয়েল ট্যাংরা দেখে খুব ভালো লাগছে, সুন্দর মাশাল্লাহ। ও মাশাল্লাহ দাদা, এর বড় সাইজ। হ্যাঁ, একটু হালকা বড় সাইজ, যাই হোক ভালো সাইজ। হ্যাঁ নেন দাদা।
ও সুন্দর সাইজ, মাশাআল্লাহ। হুম করে চলে যাচ্ছে, একেবারে দেশি। এই গাটে ট্যাংরাগুলো কই গেল, যেটা একবারে খাটো সেই মোটা, এই ট্যাংরাগুলো বের হচ্ছে না নাকি? এর ভিতরে তো হ্যাঁ পানি আরো কমতে হবে না দাদা?
পানি কমে গেলে যাওয়া, পানি কমা লাগে। হুম,
কারণ এই মাছটা পানি কমে গেলেই বেশি হয়ে থাকে।
বেশি।
মানে এই কাতিটা নিচে নামা লাগবে না?
হ্যাঁ, পানি কমা লাগে। হ্যাঁ
তখন ওই যে যেটি বসে ফালান নেই ওখান দাঁড়িয়ে থেকে মাছ মারা লাগবে।
হ্যাঁ, ওটি দাঁড়িয়ে। হ্যাঁ।
পানি একটু বেশি আছে এখনো, পানি সেই হারে কমা শুরু হয়ে গিয়েছে। একেবারে ছোট সাইজ, জিরো সাইজ না?
ও মাশাআল্লাহ, আবার দুইটা না দাদা? মাশাআল্লাহ, কিন্তু ছোট সাইজ, কিন্তু দুইটা ট্যাংরা মাছ আবার উঠিয়ে ফেললো দাদা। দাদা দুইটা মনে একই সাইজ, দুইটা কি সঙ্গী নাকি?
একই সাইজ,
ও
দুইটা একই সাইজ।
যাক, জোড়া ট্যাংরা হিট, একটু ছোট সাইজ। দাদা এই ভর্তার মধ্যে কি কি উপাদান রয়েছে?
তুই রসুন দেওয়া আর কিছু না, রসুন দেওয়া আছে, রসুন
হ্যাঁ, দুই কোয়া রসুন আর ডারকে মাছ নাকি? এটা সহ, এটা কি টাটকা মাছ পিষেছেন না?
আর কিছু না, টাটকা। হ্যাঁ,
দুই কোয়া রসুন আর ডারকে মাছ পিষিয়ে নিয়েছেন খালি, এর ভিতর কোনো আটা এগুলো কিছুই নাই।
আর না না কিছু না।
হ্যাঁ, বুঝতে পেরেছি। যাই হোক, দেখতে থাকুন সুন্দর একটি মাছ ধরা। জোড়া জোড়া উঠলে অনেক ভালো হয়।
হুম
কি চোট, হ্যাঁ, নদীর মাছের শক্তি বেশি, তাই না?
হুম হুম
কিন্তু বড় সাইজগুলো কই গেল?
বড়গুলো কাটতে হবে, ছোট ছোট।
বড়গুলো কি হেরে গেল? মাশাআল্লাহ, দেখ ভালো সাইজ। ফ্যানিটা পাল্টে নেন দাদা।
হুম, পাল্টেছে।
মাশাআল্লাহ, ভালো সাইজের ট্যাংরা মাছ। ও সুন্দর, নেন দাদা। শুধু এই সাইজই হচ্ছে। হ্যাঁ, বড়গুলো কি হয়ে গেল?
হুম
একই সাইজ ট্যাংরা আসতেছে, বুঝলাম না। নদীর কি অনেক সুন্দর পরিবেশ, মাছ অনেক ভালো হওয়ার কথা, ভালোই হচ্ছে, কিন্তু ছোট।
হুম, ঠিক আছে।
মাশাআল্লাহ, এবার সাইডে নিই, আবার চলে যাবে। মাশাআল্লাহ, ভালো সাইজ এটা। এই সাইজ হলে সমস্যা নেই, কিন্তু একেবারে ছোট সাইজ হলে খারাপ লাগে। সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আবার লাইভ হিট দাদা, সুন্দর সুন্দর। ও জোড়া ট্যাংরার সুন্দর হিট মাশাআল্লাহ। আজকে দাদা কি শুরু করে দিয়েছে, খালি শুধু জোড়া জোড়া ট্যাংরা উঠাচ্ছে। হ্যাঁ সুন্দর মাশাআল্লাহ, করতোয়া নদীর ট্যাংরা মাশাআল্লাহ। কোথায় কোথায়, মাশাআল্লাহ, সুন্দর সাইজ। হ্যাঁ নেন, এখানে মাছ হচ্ছে, টপাটপ মেরে নেওয়া যাক। এরকম হলেই তো চলবে নাকি দাদা? একেবারে লাইভ হিট দেখাচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ। হ্যাঁ নেন দাদা, খোলেন, মাছ হচ্ছে এই সময় মেরে নেন, অনেক ভালো মাছ হচ্ছে। করতোয়া নদীর দেশি ট্যাংরা মাছ। দাদা পানি কমলে আরো যে কি মাছ হবে এটি?
পানি কমলে সব মাছ খাবে, রুই মিটে সব খাবে, ট্যাংরা বেশি, সব মাছ খাবে।
সব খাবে না তো? একেবারেই ছোট সাইজ, বড় সাইজ অনেকক্ষণ পর একটা। ও সুন্দর দাদা, খালি ছোট ছোট মাছ উঠতেছিল, অনেকক্ষণ পর বড় সাইজ।
দাদা তাহলে একটু মাছ দেখান নাকি?
হুম হুম দেখেন।
দেখি। ও সুন্দর মাছ দাদা, অনেক ভালো মাছ পেয়েছেন। যাই হোক, করতোয়া নদীর মাছ, হ্যাঁ অনেক ভালো মাছ হয়েছে দাদা। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।